আপনি কি কখনো ভেবেছেন আপনার অধিকারকে নির্ধারণ করে, আপনার নিরাপত্তাকে লিখে দেয়, আপনার ন্যায় বিচারের সময়সীমা কে ঠিক করে? উত্তর একটাই, আইন। কিন্তু প্রশ্ন হলো, এই আইন কি সত্যি আপনার জন্য কাজ করে, নাকি আপনি শুধু আইনের বইয়ে নাগরিক এবং বাস্তব জীবনে একজন নীরব দর্শক? আমি আজ কোনো দলের প্রতিনিধি হয়ে কথা বলতে আসিনি, আমি এসেছি একজন সচেতন নাগরিক হিসেবে, যে নাগরিক বিশ্বাস করে রাষ্ট্রের শক্তি আসে শক্তিশালী আইন থেকে এবং শক্তিশালী আইন আসে ন্যায়, স্বচ্ছতা ও জবাবদিহিতা থেকে। আজ পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলো, হোক তা জাপান, হোক তা Germany, Canada, Sweden, New Zealand, তারা উন্নত শুধু অর্থনীতিতে নয়, তারা উন্নত তাদের আইনে, তাদের শাসনে। সেই দেশগুলোতে আইন সবার জন্য সমান, আইন ক্ষমতার ঊর্ধ্বে, আইন দুর্বলকে রক্ষা করে আর শক্তিশালীকে নিয়ন্ত্রণ করে। কিন্তু আমাদের বাস্তবতায় আমরা কি দেখি? অনেক ক্ষেত্রে আইন আছে কিন্তু তার প্রয়োগ নেই, অনেক ক্ষেত্রে ন্যায় বিচার আছে কিন্তু তার গতি নেই, অনেক ক্ষেত্রে অধিকার আছে আইনের সংবিধানে লেখা, কিন্তু মানুষের জীবনে তার কোনো প্রতিফলন নেই। যদি কয়েকটি উন্নত রাষ্ট্রের কথা বলি, যেমন জাপান, জাপানের ট্রেন এক মিনিট দেরি হলে রাষ্ট্র ক্ষমা চায়। জার্মানিতে সরকারি ফাইল দেরি হলে কর্মকর্তা জবাবদিহি দেয়। কানাডায় নাগরিকের অধিকার আগে, ক্ষমতা পরে। আর আমরা আমরা অপেক্ষা করি বছরের পর বছর, মামলার পর মামলা, আশ্বাসের পর আশ্বাস। একটি উন্নত দেশে একজন নাগরিক রাতে নিশ্চিন্তে ঘুমায়, কারণ তার পাশে থাকে আইন। আর একটি দুর্বল রাষ্ট্রে একজন নাগরিক জেগে থাকে, কারণ সে ভয় পায় আইনকে। আজ আমি প্রশ্ন করতে চাই, আমরা কোন দিকে আছি? আইনের নিরাপত্তায় নাকি আইনের ভয়ে?